ব্লক করে দিলেই যদি সব ভুলে যাওয়া যেত, আর ডিলিট করে দিলেই যদি সব মুছে ফেলা যেত, তাহলে যন্ত্রণাগুলো এত ভারী হতো না। সবার মাঝে বসে থেকেও হঠাৎ করে এত একলা লাগতো না। মাঝরাতে হঠাৎ করে বুকের বাম পাশে এত ব্যথা হতো না। একপাশে শুয়ে থেকে নীরবে বালিশ ভিজত না। বারবার অবহেলা পেয়েও একটু ভালোভাবে কথা বললেই গলে যাওয়া এক নির্লজ্জ আমি। আমি সারা জীবন মনে রাখবো তুমি আমাকে কি কথা দিয়েছিলে আর অবশেষে কি করলে। আমিও একজনকে পছন্দ করেছিলাম, কিন্তু তার মনে অন্য কেউ ছিল। ভুলতে পারি না, ফোন করি না, মেসেজও করি না, কথাও বলি না, তবু তোমাকে ভুলতে পারি না। হয়তো এটাই আমার না পাওয়া বেদনাযুক্ত ভালোবাসা। 24 ঘন্টার মধ্যে একবার না একবার কান্না চলেই আসে যে আমার ভাগ্যটা এমন না হলেও পারতো।